সালামু আলাইকুম। আমরা আছি কাপ্তাই, কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার বক্সগঞ্জ থেকে Scholars Tazul Islam Academy র পক্ষ থেকে আমরা এখানে এসেছি কাপ্তাইয়ের সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। আমরা এখন আছি কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ভেতরে শিশু নিকেতন, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিদ্যাপীঠ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি স্কুল, পরিবেশ চমৎকার, সবুজ নিরিবিলি পরিবেশে শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। আপনাদেরকে আমি এখানকার দৃশ্যটি দেখাচ্ছি। এখন আমি শিশুদের কি সুন্দর প্রাণবন্ত, হাই, দেখেন ওদের কি প্রাণবন্ত। হাই হাই, সবাই ভালো আছেন? ভালো আছেন আপনারা সবাই? হাই, সালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার? আলামিন। কোন ক্লাসে পড়েন? ক্লাস 5-এ। ভালো আছেন? গুড। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ আল মুস্তাফিজ তালহা।
গুড। কোন ক্লাসে পড়েন?
4।
ক্লাস 4-এ। Fine. Can you speak in English? ইংলিশে কথা বলতে পারেন? Okay. What's your future plan?
My future plan is business.
What?
Business, business.
Business. You want to be a businessman? Why you want to be a businessman? Because I want to make money. Good. Hi.
Hi.
How are you?
I'm fine, thank you.
What's your name?
My name is Kamil Singh Verma.
I'm fine, I'm fine. Thank you. What's your name, sorry?
My name is Kamil Singh Verma.
Okay. Thowai, right? Thowai. Fine. Thowai, what class do you read in?
I read in class 4.
Class 4. Okay, fine. What's your future plan?
Doctor.
You want to be a doctor?
Yes.
Fine. Why do you want to become a doctor? Because you want to serve the nation, serve the mankind.
Yes.
Good. Nice to meet you. My name is Shahidul from Cumilla, Bangladesh. Yeah, here's my son, Usman Goni. Okay. You meet each other. Hi, you meet each other. Good. Great to see you, man. Enjoy. Would you like to eat anything else on behalf of me?
No, no, no.
No? Okay, thank you very much. Good luck for you. It's my pleasure. Thank you very much. Okay, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আব্দুল্লাহ, কুমিল্লা জেলা স্কুলের স্টুডেন্ট আব্দুল্লাহ। আব্দুল্লাহর গ্রামের বাড়ি আলিয়ারা। ওর আব্বু হচ্ছে আমাদের আলাউদ্দিন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। আব্দুল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কাপ্তাই ঘুরতে এসে কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? গুড। হাই, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আপনাদের পরীক্ষা শেষ? গুড। পরীক্ষা কেমন হলো? ভালো। গুড। উসমান গনি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওসমান গনি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
ভাল লাগছে স্কুলটা? হাই হাই, কেমন আছেন আপনারা? কথা বলবেন না? বাহ, লাজুক। Good. Okay, thank you very much. Hope you have enjoyed the video. Thank you, thanks a lot. অনেক সুন্দর একটি স্কুল। আমার কাছে এখানকার ছাত্রছাত্রীদেরকে খুবই প্রাণবন্ত মনে হয়েছে এবং খুবই সুন্দর লেগেছে আমার কাছে। ওদের সাথে কথা বলে আমার কাছে অনেক আনন্দ লেগেছে। এখানে একটি ক্যান্টিন আছে, সবাই ক্যান্টিনে খাচ্ছে। বসে আছে আমাদের আনসার স্যার, মিজান স্যার, আমাদের বক্সগঞ্জের সেনানীরা, যারা Scholars Tazul Islam একাডেমির আজকের এই প্রোগ্রামে অংশ নিয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ। হাই, আপনার কি নাম?
Zain Tabassum Reshmi.
Good. আপনার?
Kikio Marma.
ওকে, কোন ক্লাসে পড়েন?
Class 5B.
5-এ। আপনারা কি আমার সাথে ইংরেজিতে কথা বলতে পারবেন?
পারবো।
Good. What's your future plan?
হ্যাঁ।
What's your future plan? Okay.
My future plan, আমি বড় হয়ে টিচার হব।
What? Teacher. Good. You want to be a teacher. Why do you want to be a teacher? Good. Don't whisper. I am listening. Okay, you want to serve the society, to teach people, to help people to pursue knowledge. Thank you very much. My name is Shahidul Islam Kamrul. He is my son Usman Goni, and we have come from Kumilla. Thank you. Bye-bye.